হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি এদিকে কি করছি, এদিকে লেগ পিস তুলে খাচ্ছি বড় বড়। আমি কোথায় কি করে বেড়াচ্ছি, এই দেখো বা আমি টোলে কি দাঁড়িয়ে কোথায় কি করছি, পুরো ব্লগটা দেখতে পারো কত সুন্দর মানে মৌসুম দেখতেই পাচ্ছ গাইস, কত সুন্দর লাগছে। আর আমি কোথায় কি ঘুরে বেড়াচ্ছি, কোথায় এটা মল কোথাকার, আর কোথায় আমি কচুরি খাচ্ছি, কি খাচ্ছি, সব কিছু করছি মানে, আর কোথাকার টোল এটা কি, পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো গাইস, তোমাদেরকে সব বুঝতে পারবে, সব কিছু আমি বলবো এই ব্লগের মাধ্যমে, সব কিছু দেখাবো আমি কোথায় গিয়েছিলাম, কোথায় কি করলাম, পুরো ব্লগটা দেখে কোথায় চা খাচ্ছি। Welcome to my new blog. বুধবারের দিনকে দেখতেই পাচ্ছ গাইস, তাই বুধবার দিনকে আপডেট দিতে পারিনি, তাই আজকে বৃহস্পতিবার দিনকে আপডেট দিয়ে দিচ্ছি আমি গাইস। সকাল সকাল চলে এসেছি ডাক্তারবাবুর ঘরে, দেখতেই পাচ্ছ কোথায় যাওয়ার জন্য, কলকাতা যাওয়ার জন্য। দেখতে থাকো পুরো ব্লগ ভিডিওটা দেখো গাইস। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। এই রাস্তাটা হচ্ছে কোথায় দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে পানাগড় পেরিয়ে, মানে পানাগড় পেরিয়ে ওই রাস্তার কাছে, মানে পানাগড় পাশ হয়ে যাচ্ছি আমরা। তো ওখান থেকে চলে এলাম কোথায় দেখতেই পাচ্ছ গাইস, শক্তিগড় ল্যাংচা মহল, ওখানে আমরা চলে এসেছি। এখানে আমি বসেছি টিফিন করবো বলে সকালের ব্রেকফাস্ট, তখন বাজে 8:30। দেখতেই পাচ্ছ গাইস আমি কচুরি আর নিয়ে নিয়েছি, এখানে বসে বসে খাচ্ছি আরামসে, কত সুন্দর। তারপরে খাওয়া দাওয়ার পর দেখতেই পাচ্ছ তোমাদেরকে রোড সাইড কিছু এরিয়াটা দেখায়, শক্তিগড় আজকাল কেমন হয়েছে জায়গাটা, আর অনেক জাম লাগছে একটু সন্ধে হয়ে গেলে বা একটু মানে কিছু কিছু টাইমে একটু জাম জাম লাগছে। তারপরে দেখো এদিকে গাইস আমি হাতে চা নিয়ে নিয়েছি, চা নিয়ে চা খাওয়ার পর সব কিছু করার পর ব্রেকফাস্ট করার পর আমরা শক্তিগড় থেকে বেরিয়ে গেছি গাইস। দেখতে পাচ্ছ রোডে রানিং হয়ে গেছি। রোডে রানিং হওয়ার পর গাইস কমেন্ট করে এটা কোথাকার টোল ট্যাক্স। এই টোল ট্যাক্সটা হচ্ছে গাইস পালসির টোল ট্যাক্স। পালসির টোল ট্যাক্স আমরা এন্টার করে গেছি কলকাতা যাচ্ছি বলে, কলকাতা সল্টলেক যাচ্ছি গাইস। দেখতেই পাচ্ছ পালসির টোলে মানে ঢোকার সত্ত্বেও ওখানে দাঁড়াতে সত্ত্বে সত্ত্বে আমাদেরকে ওই ইয়েটা খুলে দিল। দেখতেই পাচ্ছ গাইস মানে সরাস স্যার, মানে টোলে এরকম হওয়া উচিত যে গাড়ি না দাঁড়াতে দাঁড়াতে যেন টোল খুলে দেয়, টোলের যেন পয়সা কেটে নেয় ফাস্ট্যাগ থেকে। তো দেখতে পাচ্ছ ওরই মধ্যে চলে এসেছে এদের কোথাকার টোল গাইস, ওই টোল পার করে এটা চলে এলাম ডানকুনি টোল। ডানকুনি টোলে দেখতেই পাচ্ছ গাইস কত সুন্দর বেশ মজা লাগছে। তারপর এইদিকে আমাকেও দেখে নাও, গাড়ির ভিতরে বসে আছি, গাড়ির ভিতরে বসে তারপর দেখো টোলের কাছে পৌঁছে গেলাম। মানে এবার টোলটা এবার দেখো দেখো গাইস কীভাবে মানে টোলটা কাটবে, স্যাট করে উঠে যাবে ওটা। তারপর আমরা এদিকে হয়ে গেল টোল কাটা আমাদের, এবার আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। তারপরে গাইস তোমরা টোলের পর টোল দেখছো, এই টোলটা কোথাকার গাইস বলো তো? এটা হচ্ছে বালি ব্রিজ টোল ট্যাক্স। কে কে এসছো কমেন্টে জানাবে বালি ব্রিজ টোল ট্যাক্স। বালি ব্রিজের কিছু সিন দেখাবো ব্রিজের, মানে কত সুন্দর ওয়ে, কত সুন্দর মানে ইয়েটা, মানে কি বলবো আর কত সুন্দর মানে লাগছে ভিউটা দেখতেই পাচ্ছ। এদিকে টোল কাটা হয়ে গেছে আমাদের, টোল কেটে রাস্তায় বেরিয়ে পড়েছি গাইস। আর আমি মানে একটু অসুবিধা হচ্ছে বলতে, মানে অত প্র্যাকটিস নেই তো গাইস, কিছু মনে করো না যদি ভুলভাল যদি কিছু বলে থাকি। তো দেখতেই পাচ্ছ গাইস আমি কোথায় চলে এসেছি, সেটা হচ্ছে বালি ব্রিজের উপরে। তো বালি ব্রিজের ভিউটা দেখে নাও গাইস, তোমাদের আশেপাশে চারিদিকটা দেখাচ্ছি, মানে কত সুন্দর লাগছে গাইস, পুরোটা দেখতে থাকো গাইস, মানে ভিডিওটা পুরো দেখো, কেউ স্কিপ করবে না। বহুত কষ্ট করে ভিডিও বানাই, একটু তোমরা দেখবে, লাইক দিতে হবে না, একটু দেখে যাবে তাহলেই হবে। তারপরে দেখো কলকাতার ভিতরে মানে রাস্তাঘাটের পর পর সিগন্যাল আর কত জাম কলকাতা। তাই দেখো লম্বা লাইন দিয়ে পুরো জামটা দেখো গাইস, মানে কত দূর পর্যন্ত জাম। তারপরে আমরা আমার যেখানে পৌঁছাবার কলকাতায় এসেছি সল্টলেকে, সেইখানে আমরা পৌঁছে গেছি। এই দেখুন এখানে আমার ডাক্তারবাবু ম্যাডাম ওরা এসছে।
আর ওইদিকে আমার গাড়ি, আর এদিকে আমাকেও দেখে নাও কেমন লাগছে। এবার আমি ঘোরাঘুরি করছি। তারপরে গাইস দেখো, এইটা আমি কোথায় যাচ্ছি হেঁটে হেঁটে, সামনে ওটা ডাক্তারবাবু আমার, ওনার সাথে আমি কোথায় যাচ্ছি, এই দেখো আমি কোথায় যাচ্ছি, তোমরা কমেন্টে বলো। আমরা যাচ্ছি সিটি সেন্টার মল ঘুরতে। তো আমাদের দুর্গাপুরের সিটি সেন্টার মল নয় গাইস, এটা হচ্ছে মানে কলকাতার সিটি সেন্টার মল, সল্টলেকের কাছে। দেখতেই পাচ্ছ গাইস, ওইখানে মানে আমাদের ওখানে যেমন সিটি সেন্টার জংশন মল, সেরকম এটাও সেরকম একটা জংশন মলের মতন, মানে জংশন নয়, সিটি সেন্টার মল। এই দেখো মলের আশেপাশে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে কত সুন্দর গাইস লাগছে দেখো, শুধু মানে ভিউটা দেখে নাও গাইস। তারপরে তো তোমাদেরকে সব কিছু দেখাবো। তো গাইস তোমাদেরকে একটা মলের পুরো একটা ভিডিও করে রেখেছি, এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না, ওটা আলাদা করে কালকে বা পরশু আমি দেবো আপডেট, তখন তোমরা দেখে নিও। পুরো মলটার ভিডিও করা আছে, মানে মলটা কলকাতার কত সুন্দর। তো গাইস এদিকে তারপরে দেখতেই পাচ্ছ মলটা আশেপাশে চারিদিকটা মানে কত সুন্দর লাগছে। মানে এই মলটার অনেক কটা ধাপ আছে, ধাপে ধাপে মলটা আছে, কিন্তু মলটা বহুত বড় গাইস, মানে অনেক বড়। আর এইদিকে দেখো পুরো জামা কাপড়ের মানে পুরো ফ্যাশন ডিজাইন করা আছে, মানে পুরোটা। আর এদিকে পুরো আয়না ফায়না লাগানো আছে। আর এদিকে আমাকেও দেখে নাও, পুরো মানে ভিতরে ঘুরে বেড়াচ্ছে, ভিতরে এসি ফেসি চলছে। আর বাইরে অনেক গরম লাগছে, কলকাতায় মানে অনেক গরম। ভিতরে ঘোরাঘুরি করছি মলের কাছে, কি করবো আর। তারপর দেখো মানে মলটার বাইরের দৃশ্যটা, মানে বাইরের বলতে মলের আন্ডারেই আছে, তো বাইরের দৃশ্যটা কত সুন্দর, ওইদিকে সব মানে কত সুন্দর ভিউটা। ওইদিকে লেখা আছে সিটি সেন্টার। ডিজাইনটা দেখো, এটা ডিজাইনটা ট্রেনের মধ্যে ঘোড়া বেঁধে দৌড়বে এবারে, তো দেখতেই পাচ্ছ গাইস। আর এদিকে তার মধ্যে মানে আমাকেও দেখে নাও, মানে আমি তোমরা নাহলে বিশ্বাস করবে না গেছি কিনা। তারপরে দেখো মল ফল ঘোরার পর আমার একটু খিদে লেগে গেছে, দুপুরের লাঞ্চ। দুপুরের লাঞ্চ কোথায় করব? এই দেখো এই ধাবার ভিতরে, এই ছোটোখাটো একটা ধাবার মধ্যে কি করবো গাইস, গরিব মানুষ তো। তারপরে ভিতরে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এই দেখো আমি বসে গেছি খাবার থালা নিয়ে। খাবার দিয়েছে ভাত আর চিকেন। চিকেন হচ্ছে এই দেখো লেগ পিস গাইস মুরগির। আমি খাবো দুপুরের খাবার, মানে খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। মানে রান্নাটা ভালো করেছিল, হেভি লাগছিলো, টাটকা খাবার, ভালোই খাবার, ভালো করে আরামসে পেট ভরে একদম খেলাম আমি। তারপরে ওইখান থেকে দেখো খাওয়া দাওয়ার পর রাস্তাতে আমি এসে কি দেখতে পেলাম গাইস, এই দেখো কি লেখা আছে, বিধাননগর মহকুমা হাসপাতাল। গাইস এটা কলকাতাতে আছে, আর আমাদের দুর্গাপুরেও আছে। আমি তো প্রথমে ভেবেছিলাম আমি দুর্গাপুরে আছি নাকি, তারপর দেখছি না আমি কলকাতাতেই আছি গাইস। দেখতেই পাচ্ছ দুর্গাপুরেও মানে আছে, সিটি সেন্টার আছে। তারপরে আমরা যখন কলকাতা থেকে ফেরার সময় রাস্তাটা শুধু ভিউটা দেখো গাইস, মানে সূর্য উঠেছে বিকাল টাইমে, আমরা ফিরছি দুর্গাপুরের থেকে কলকাতা থেকে, কত সুন্দর মানে লাগছে গাইস, শুধু ভিউটা দেখে নাও তোমরা, মানে হেভি লাগছে রোডে। তারপরে চলে এসেছি রাত্রেবেলায় কোথায়, বাসকোপা টোল, আমাদের বাসকোপা টোলের কাছে চলে এসেছি, বাড়ি পৌঁছেই গেলাম। এই দেখো গাইস ডাক্তারবাবু ঘরে গাড়ি এসে এখানে রেখে দিলাম, পৌঁছেও গেলাম আমি। টাটা।